আমি গিয়েছিলাম বৃন্দাবনে, সেখানে বারসানা, গোবর্ধন, গোকুল, মথুরা সব জায়গায় ঘুরেছি। আগামী তিরিশ দিন এই সব জায়গার তিরিশটি মন্দিরের তথ্য এই চ্যানেলে তোমাদের সাথেই শেয়ার করতে চলেছি।
আজকে দেখাবো Radha ballav ji mandir, যেটা banke bihari mandir এর খুব কাছে।
এই Radha ballav ji mandir বৃন্দাবনের আরও একটি জনপ্রিয় মন্দির। শ্রীহিট হরিবংশ মহাপ্রভু রাধাবল্লভ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। পনেরোশো পঁচাশি সালে নির্মিত রাধাবল্লভ মন্দিরটি প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম। লাল বেলেপাথর নির্মাণ করে তৈরি করা হয়েছিল। শ্রী রাধাবল্লভজি কখনও কিন্তু কোনো ভাস্কর দ্বারা তৈরি করা হয়নি। ব্রাহ্মণ আত্মদেব নামে এক ভক্ত ভগবান শিবের আরাধনা করতেন। তার কঠোর ভক্তি এবং প্রার্থনায় ভগবান শিব তাকে বর দিতে আসেন। আত্মদেব তখন ভগবানের কাছে বলেন, আমাকে এমন কিছু দিন যা আপনার খুব প্রিয়। তখন ভগবান শিব তার হৃদয় থেকে রাধাবল্লভজিকে প্রকট করেন এবং আত্মদেবকে দান করেন। আত্মদেবের পর তার মেয়ের সাথে বিয়ে দেন হরিবংশ মহাপ্রভুর সাথে। বিয়েতে পণ হিসেবে রাধাবল্লভজিকে তার কাছে দান করেন। এরপর হরিবংশ মহাপ্রভু বৃন্দাবনের সেবাকুঞ্জে রাধাবল্লভজিকে পূজা করতে লাগলেন এবং আঠেরোশো আটান্ন সালে সুন্দরলাল ভাটনগর দ্বারা মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়, যা আগে রাধাবল্লভজির মন্দির ছিল, কিন্তু মুঘল সম্রাট ঔরঙ্গজেবের বৃন্দাবন আক্রমণের কারণে তাকে রাজস্থানে স্থানান্তরিত করা হয়েছিল এবং আঠেরোশো বিয়াল্লিশ সালে নতুন মন্দিরটি নির্মিত হলে রাধাবল্লভজিকে আবার এই বৃন্দাবনে নিয়ে আসা হয়। এই মন্দিরটিতে আসলে কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা আছে। বৃন্দাবনে আসলে এই মন্দির দর্শন করতে ভুলো না এবং এই তিরিশ দিনে তিরিশটি মন্দিরের সিরিজ কেমন লাগছে অবশ্যই জানিও।